তুমি কি কখনো এমন কিছু শুনেছ যেটা শুনে তোমার মনে হয়েছে এটা কি আজও সম্ভব? আমি জানি তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আজ যেটা বলবো সেটা আমি নিজের চোখে দেখেছি। এমন একটা ঘটনা যেটা বাস্তব আর অবাস্তবের সীমা রেখে গোলা হয়। তো চলো গাইস, এত কথা না বাড়িয়ে আজকের ঘটনাটা শুরু করা যাক।
আজ যে গল্পটা আপনি শুনবেন সেটা শুধু একটা পোড়াবাড়ি নয়, এটা ঘিরে আছে একটি জানালা, যেটা শুধু বাইরে তাকায় না, ভেতর থেকেও কেউ তাকিয়ে থাকে। আর সেই জানালার রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। রাত তখন এগারোটা পেরিয়েছে। তিন বন্ধু রাহুল, তপু আর জিসান গ্রামের বাড়িতে এসেছে ছুটি কাটাতে। গ্রামের বাইরে একটা পুরনো পোড়া বাড়ি আছে, বহু বছর ধরে ফাঁকা পড়ে আছে। লোকেরা বলে ওই বাড়ির পেছনে জানালাটা অভিশপ্ত। মাঝরাতে সেখানে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কিন্তু সেই জানালাটা কখনো খোলা যায় না। তপু হেসে বলল, ভূত প্রেত কিছু নেই, আজ রাতেই গিয়ে প্রমাণ করে দেব। রাহুল আর জিসান প্রথমে রাজি ছিল না, কিন্তু শেষমেশ কৌতূহল জিতে নিল। রাত বারোটার একটু আগে তারা ঢুকে পড়ে সেই পোড়া বাড়িতে। বাড়ির ভেতর নিস্তব্ধতা, দেয়াল ভাঙা, ছাদ থেকে পলেস্তারা ঝরছে, হালকা বাতাস, আর দূরে কে যেন কাঁদছে। এমনই এক অদ্ভুত পরিবেশ। হঠাৎ তারা পৌঁছে গেল সেই জানালার সামনে। জানালার কাছে কিছু একটা ছায়া দেখা যাচ্ছে। টর্চের আলো ফেলতেই কিছু নেই। জিসান বলল, দেখলি তো, কিছু নেই, সব গুজব। ঠিক তখনই টক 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 জানালার কাছে তিনবার টোকা পড়ল। ভেতর থেকে তিনজন একসাথে পেছনে সরে গেল। তপু সাহস করে সামনে এগিয়ে গেল। জানালায় হাত রাখল, ভেতর থেকে লক করা। তারা বাড়ির ভেতর ঢুকল। ধীরে ধীরে খুঁজতে খুঁজতে পৌঁছালো সেই ঘরে যেখান থেকে জানালাটা দেখা যায়। ঘরটা ফাঁকা, নরম ধুলোতে ঢাকা, কিন্তু মেঝেতে একটা জিনিস স্পষ্ট দেখা গেল, একজোড়া পায়ের ছাপ ঠিক জানালার সামনে, যেন কেউ কিছুক্ষণ আগেই দাঁড়িয়েছিল সেখানে। হঠাৎ পেছনের দরজাটা চেঁচ করে বন্ধ হয়ে গেল। অন্ধকার, আলো নিভে গেল। জিসান চিৎকার করে উঠল, তপুর পেছনে কে দাঁড়িয়ে? তপু ঘাড় ঘুরিয়ে দেখল একটা ঘন ছায়া, মুখ নেই, চোখ নেই, শুধু এক দৃষ্টে তাকিয়ে আছে তার দিকে। সেই রাতের পর তপু আর জিসানকে আর কখনো দেখা যায়নি। রাহুল একা ফিরে এসেছিল, কিন্তু সে আর কথা বলে না। লোকেরা বলে রাহুল এখনো প্রতিদিন সন্ধ্যায় বসে থাকে পোড়া বাড়ির পেছনের জানলার সামনে, চোখে জল আর মুখে ফিসফিস করে বলে, জানলাটা এখন খোলা থাকে। আপনি কি সাহস করবেন একবার জানালার সামনে দাঁড়াতে? ছয় মাস কেটে গেছে। তপু আর জিসান নিখোঁজ। রাহুল কথা বলে না, সে শুধু বসে থাকে জানালার সামনে, নিঃশব্দে ফিসফিস করে কথা বলে নিজের সঙ্গেই। একদিন গ্রামের ডাক্তার সাহেব রাহুলের ঘর পরিষ্কার করার সময় একটা পুরনো ডায়েরি খুঁজে পান। ডায়েরিটা খুললেই প্রথম পাতায় লেখা, যদি কেউ জানালার দিকে তাকাও তাহলে ফিরে তাকাতে ভুল করো না। ডায়েরির পাতায় পাতায় একলা অগ্রহায়ণ, আমরা শুধু জানালার বাইরের ছায়া দেখি, কেউ কখনো জিজ্ঞেস করে না ছায়ারও কি কৌতূহল হয়? পাঁচই পৌষ, ওরা ফিরে আসবে না, কিন্তু ওরা গেছে না কোথাও, শুধু জানালার ওপাশে দাঁড়িয়ে আছে। আটই মাঘ, আজ রাতে আমি আবার যাব। জানালার ভেতর থেকে কিছু ডাকছে আমাকে, হয়তো এবার বুঝতে পারবো কে তাকিয়ে আছে। রাত আবার ফিরে আসে, রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট। গ্রামের কয়েকজন ছেলে সাহস করে পৌঁছায় পোড়াবাড়ির পেছনে। তারা দেখে জানালাটা খোলা, রাহুলের চেয়ারে কেউ বসে নেই। চেয়ারটা ধীরে ধীরে দুলছে, আর জানালার কাছে ভেতর থেকে লেখা, তারা এখন তিনজন জানালার এপাশে। হঠাৎ টক টক টক, ডায়েরির শেষ পাতায় রক্তের দাগে লেখা, যদি কখনো জানালার দিকে তাকাও, স্মরণ রেখো, তাকিয়ে থাকাটা একতরফা নয়, তারা এখনো দেখে, তারা এখনো ডাকে।
তাহলে কেমন লাগলো এই রহস্যময় অভিজ্ঞতা কমেন্টে জানাও। সবচেয়ে বেশি কোন অংশটা তোমার গায়ে কাটা দিয়েছে? সামনে এমন আরেকটা ঘটনা আসতেছে, সেটার রহস্য আজকের চেয়েও ঘন আর ভয়ানক। তো গাইস, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।